প্রিয় বন্ধুরা, আজানের সময় কুকুর কেন আকাশের দিকে মাথা তুলে কাঁদতে শুরু করে? আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে আমাদের কি সতর্কবাণী দিয়েছেন? তোমরা কি জানো কেন আল্লাহ আদম আলাহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার পরপরই কুকুর সৃষ্টি করেছিলেন? আর যখন আল্লাহ আদম আলাহি ওয়াসাল্লাম এবং হাওয়া আলাহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, তখন কুকুর তাদের সাথে কি ভূমিকা পালন করেছিল? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কালো কুকুর থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছিলেন? আমাদের সমাজে কুকুর সম্পর্কে অনেক ভুল ধারণা রয়েছে। কিছু মানুষ তাদের স্পর্শ করতে চায় না, আবার কেউ কেউ কুকুর দেখার সাথে সাথে তাদের ক্ষতি করার তাড়না অনুভব করে। কিন্তু জেনে রাখো, তোমাদের কুকুর স্পর্শ করার, তাদের পাহারা দেওয়ার, প্রশিক্ষণ দেওয়ার এবং এমনকি পোষা প্রাণী হিসেবে তাদের ঘরের বাইরে রাখার অনুমতি আছে। এতে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে কুকুরকে ঘরের ভেতরে রাখার বিষয়ে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তা নিষেধ করেছেন, কারণ যখন কুকুর ভেতরে থাকে তখন রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। প্রিয় বন্ধুরা, তোমাদের মধ্যে যারা সত্যিই কুকুর ভালোবাসো তারা মন্তব্যে তোমাদের মতামত জানাও। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকগণ, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন যখন আজান দেয় তখন শয়তান ভয়ে পালিয়ে যায়। মানুষের চোখে অদৃশ্য হলেও কুকুররা তা স্পষ্ট দেখতে পায়। অন্যদিকে যখন একটি মোরগ একজন ফেরেশতাকে দেখে তখন সে ডাকতে শুরু করে। অন্যদিকে একটি গাধা শয়তানকে দেখে ভয়ে জোরে চিৎকার করে। এই ঘটনাটি সহি মুসলিমে সুন্দরভাবে লিপিবদ্ধ আছে। একটি বর্ণনায় হজরত জাবির রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে একবার তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলেন। তিনি বলেছেন, যদি তোমরা রাতে কুকুরের ঘেউ ঘেউ বা গাধার ডাক শুনতে পাও তাহলে ক্ষতিকারক জিন এবং শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। অন্য একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে যখন তোমরা কুকুরের ঘেউ ঘেউ শুনতে পাও তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানের রাজিম পাঠ করো। কুরআন ও হাদিস নিশ্চিত করেছে যে মানুষ জিন বা শয়তানকে দেখতে পায় না। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন নামাজের জন্য আজান দেয় তখন শয়তান বাতাস ছেড়ে পালিয়ে যায়, যাতে সে আজান শুনতে না পায়। আজান শেষ হয়ে গেলে সে ফিরে আসে, কিন্তু ইকামা শুরু হলে সে আবার পালিয়ে যায়। ইকামা শেষ হওয়ার পর শয়তান নামাজিকে বিভ্রান্ত করার জন্য ফিরে আসে, মনকে সন্দেহ এবং বিপদগামী চিন্তায় ভরে দেয়। নামাজি যদি ব্যবসায়ী হয় তবে সে তাকে তার ব্যবসা এবং হিসাব নিকাশের কথা মনে করিয়ে দেয়। যদি সাধারণ হয় তবে সে পাপের আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে, এমনকি ভুলে যাওয়া বিষয়গুলিও হঠাৎ মনে আসে, যতক্ষণ না ব্যক্তি বিভ্রান্ত হয়ে পড়ে এবং ভুলে যায় যে সে কত রাকাত নামাজ পড়েছে। আজকের পৃথিবীতে তথাকথিত বুদ্ধিজীবীরা আছেন যাদের সমাজে উচ্চ মর্যাদার অধিকারী হিসেবে সম্মান করা হয়, তবুও আশ্চর্যজনকভাবে তারা প্রায়শই আজান এবং নামাজ সম্পর্কে নেতিবাচক মন্তব্য করেন। কেউ কেউ অভিযোগ করেন যে আজানের শব্দ তাদের ঘুমের ব্যাঘাত ঘটায়, আবার কেউ কেউ এমনকি দাবি করেন যে এটি শব্দ দূষণের কারণ হয়। নাউজুবিল্লাহ। যদিও তারা তাদের দেয়ালগুলোকে ডিগ্রি দিয়ে সজ্জিত করে, বাস্তবে তারা মানব শয়তান, শয়তানের ভাই। কেউ কেউ মানব শয়তান কেবল একটি রূপক বলে মনে করতে পারেন। কুরআন স্পষ্টভাবে বলে যে এ ধরনের প্রাণীদের প্রকৃতপক্ষে অস্তিত্ব রয়েছে। ঠিক যেমন আমরা কুকুর এবং অন্যান্য প্রাণীর ভাষা বুঝতে পারি না, ঠিক তেমনই তারা যে অদৃশ্য জগৎ প্রত্যক্ষ করে তা আমরা বুঝতে পারি না। এই পৃথিবীতে এখনও এমন কোনো প্রযুক্তি তৈরি হয়নি যা আমাদের দৃষ্টির বাইরে প্রাণীরা কি পর্যবেক্ষণ করে তা প্রকাশ করতে পারে। প্রায়শই আমরা কোনো আপাত কারণ ছাড়াই কুকুরের ঘেউ ঘেউ করতে দেখি। এটি মানুষের কাছ থেকে ক্ষতি অনুভব করতে পারে, অন্য কোনো প্রাণীর আক্রমণ লক্ষ্য করতে পারে, অথবা কোনো অদৃশ্য বিপদের দিকে এগিয়ে আসতে পারে, যার ফলে এটি ঘেউ ঘেউ করে। মুয়াজ্জিন যখন মিনার বা মিম্বার থেকে আজান দেয়, তখন কুকুরগুলি প্রায়শই অদৃশ্য জগৎ থেকে কিছু অনুভব করে এবং অন্যদের সতর্ক করার জন্য ঘেউ ঘেউ করতে শুরু করে। স্বাভাবিকভাবেই একটি কুকুর তার এলাকায় অপরিচিতদের প্রবেশ অপছন্দ করে এবং বিপদ টের পেলে তার মালিককে সতর্ক করে।
তাই আজানের সময় কুকুরের ঘেউ ঘেউ অলৌকিক কিছুর উপস্থিতি নির্দেশ করতে পারে। এই কারণেই শয়তান কুকুরকে ঘৃণা করে এবং বিভিন্ন উপায়ে তাদের ভয় দেখানোর চেষ্টা করে। অপরিচিতদের দিকে ঘেউ ঘেউ করা কুকুরের সহজাত প্রবৃত্তির মধ্যে রয়েছে এবং কুকুরের কাছে শয়তান হল সকল প্রাণীর মধ্যে সবচেয়ে অদ্ভুত। মাঝে মাঝে শয়তান মানুষ এবং অন্যান্য প্রাণীর সামনে বিভিন্ন রূপে উপস্থিত হয়, তবুও কুকুর তার আসল স্বভাব দেখতে পায়, যা তাদের ভয়ে ঘেউ ঘেউ করে, তাদের জাতিকে সতর্ক করে যে অলৌকিক কিছু উপস্থিত রয়েছে। একটি হাদিসে হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা রাতে কুকুরের ঘেউ ঘেউ শুনতে পাও, তখন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। অন্য বর্ণনায় হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগের ডাক শুনতে পাও, তখন আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, কারণ সে একজন ফেরিস্তা দেখেছে। আর যখন তোমরা গাধার ডাক শুনতে পাও, তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ গাধা তাকে দেখেছে। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যখন সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানদের বাইরে যেতে দিও না, কারণ সেই সময়ে জিনদের ক্ষতি করার সম্ভাবনা বেশি থাকে। আল্লাহর নাম উচ্চারণ করে তোমাদের দরজা জানালা বন্ধ করে দাও, তাহলে শয়তান প্রবেশ করতে পারবে না। এই শয়তানদের নেতা ইবলিস একসময় আল্লাহর সৃষ্টির মধ্যে সম্মানিত ছিল, কিন্তু যখন সে আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকৃতি জানায়, তখন আল্লাহ তাকে অভিশাপ দেন এবং সে কাফের হয়ে যায়।
ইবলিস যেমন আজান সহ্য করতে পারে না, তেমনি তার অনুসারীরাও এই ঐশ্বরিক আহ্বানকে ঘৃণা করে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আজানের সময় কালো কুকুর অদ্ভুত চিৎকার করে ঘেউ ঘেউ করে, যা অন্যদের অনুসরণ করতে প্ররোচিত করে। প্রিয় দর্শক, কুকুর সৃষ্টি সম্পর্কে ইসলামী সাহিত্য দুটি ভিন্ন বর্ণনা বর্ণনা করে। প্রথম বর্ণনাটি ইমাম আব্দুর রহমান সাফুরি তার নুজহাতুল মাজালিস খণ্ড দুইয়ে উল্লেখ করেছেন। এতে বলা হয়েছে যে আল্লাহ শয়তানের লালা থেকে কুকুর সৃষ্টি করেন। গল্পটি হল যে হজরত আদম আলাইহিসসালাম যখন সৃষ্টির প্রাথমিক পর্যায়ে ছিলেন, তখন ইবলিস তার আকৃতির কাছে এসে অহংকার করে পেটের অংশে থুথু ফেলেন। আল্লাহ মাটির সেই অংশটি সরিয়ে ফেলেন এবং সেই মাটি এবং লালা মিশ্রিত কাদামাটি থেকে একটি কুকুর তৈরি করা হয়। আদমের পেটের যে স্থানে মাটি অপসারণ করা হয়েছিল, সেখানে আল্লাহ নাভি তৈরি করেন। তিনি ফেরেস্তা জিবরিল আলাহিসাল্লামকে লালা মিশ্রিত কাদামাটি অপসারণ করতে নির্দেশ দেন এবং এভাবে আদমের নাভির গভীরতা অস্তিত্ব লাভ করে। তবে প্রিয় দর্শকগণ, এই কারণে কখনো কুকুরের ক্ষতি করবেন না। একটি হাদিসে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘর এবং গবাদি পশু পাহারা দেয় এমন কুকুরদের যত্ন নাও, কিন্তু অন্যদের দূরে রাখো। তিনি কখনও কোনো প্রাণীকে হত্যা করার নির্দেশ দেননি। প্রিয় বন্ধুরা, আমরা আজ এখানেই শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আপনাকে রক্ষা করুন। দেখার জন্য ধন্যবাদ।